Hi friend, Mathfinder YouTube channel স্বাগত। আজ আমরা আলোচনা করলাম কৌণিক বিন্দু কাকে বলে এবং শীর্ষবিন্দু কাকে বলে, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
কৌণিক বিন্দু বা অ্যাঙ্গুলার পয়েন্ট কাকে বলে? তাহলে কৌণিক বিন্দু কাকে বলবো? বলছে কোনো ত্রিভুজের যে কোনো দুটি বাহু পরস্পর যে বিন্দুতে মিলিত হয় তা হলো ত্রিভুজের কৌণিক বিন্দু। তাহলে যেমন দেখি, যদি আমরা একটু ধরি এ পি কিউ একটি ত্রিভুজ, এই ত্রিভুজের দেখো দুটি বাহু যদি ধরি, এই যে এ এ পি বাহু আর এ কিউ বাহু দেখো এ বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে এ পি কিউ ত্রিভুজের এ হলো একটি কৌণিক বিন্দু। আবার দেখো এ পি বাহু আর পি কিউ বাহু, এই দুটি বাহু এই দুটি বাহু পি বিন্দুতে মিলিত হয়েছে, পি বিন্দুটি হলো এ পি কিউ ত্রিভুজের কৌণিক বিন্দু। শীর্ষবিন্দু কাকে বলে বা ভার্টেক্স কাকে বলবো আমরা? যে কোনো ত্রিভুজের যে কোনো একটি বাহুকে ভূমি ধরা হলে সেই বাহু ঠিক বিপরীত দিকে যে কৌণিক বিন্দু অবস্থিত তাকে ওই ভূমির সাপেক্ষে ত্রিভুজের শীর্ষবিন্দু বলা হয়। দেখো এখানে একটা ছবি, এ বি সি একটি ত্রিভুজের, এই বিসি এ বি সি ত্রিভুজের তাহলে শীর্ষবিন্দুগুলো কী কী হবে? তাহলে আমরা যদি ধরি যে এ বি সি এই ত্রিভুজের বিসি একটি বিসি বাহুটাকে যদি আমরা ভূমি ধরি, তাহলে বিসি বাহুর বিপরীত যে কৌণিক বিন্দুটা হচ্ছে এ, এ বিন্দুটি হলো এই ত্রিভুজের শীর্ষবিন্দু। আবার দেখো যদি এসি বাহুটাকে আমরা ভূমি ধরি, তাহলে দেখো এর বিপরীতে কি অবস্থিত? বি বিন্দু অবস্থিত, কৌণিক বিন্দু অবস্থিত। এই কৌণিক বিন্দুটিকে আমরা বলবো ত্রিভুজের শীর্ষবিন্দু। আবার যদি এ বি বাহুটাকে আমরা ভূমি ধরি, তাহলে এ বি বাহুর বিপরীতে সি সি কৌণিক বিন্দু অবস্থিত। এই কৌণিক বিন্দুটি তখন এ বি বাহুর সাপেক্ষে সি কৌণিক বিন্দুকে আমরা বলবো ত্রিভুজের শীর্ষ বিন্দু।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।